নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে বেগুন আর আলু দিয়ে খুবই সুস্বাদু একটি নিরামিষ রেসিপি নিয়ে। তো বেগুন আর আলুর এই রকম শুকনো সবজি যদি আপনারা একদিন বাড়িতে রান্না করেন তাহলে সকলে চেটে পুটে খাবে। এই তরকারিটা এতটাই সুস্বাদু হয়, দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। তো এই রান্নাটি করব, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন দুটো মিডিয়াম সাইজের বেগুন বেশ লম্বা করে কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু বেশ লম্বা করে কেটে নিয়েছি। তো এই আলু বেগুন দিয়েই কিন্তু আজকের এই সুস্বাদু রেসিপিটি তৈরি হয়ে যাবে। তো আলুগুলোকে প্রথমে আমি একটি আলাদা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, নিরামিষ দিনগুলোতে আমরা কি রান্না করব সেই কথা ভেবে কিন্তু আমাদের একটি টেনশন তৈরি হয়ে যায় মনে। তো একটুও টেনশন না করে নিরামিষ দিনগুলোতে এইভাবে বেগুন আর আলুর তরকারি যদি রান্না করে নেন, সেক্ষেত্রে এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। রান্নাটি এতটাই সুস্বাদু হয়। তো রান্নাটি করার জন্য প্রথমেই বেগুনের মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো বেগুন রান্না করার আগে বা ভাজার আগে এইভাবে বেগুনের মধ্যে লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে ভাজার সময় কিন্তু তেলের পরিমাণ একদম কম লাগে। এদিকে আমি ওভেনের ওপর কড়াই বসে বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। এখন আমি আলুর মধ্যে অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। যেহেতু আজকের তরকারিটা একদম শুকনো করে রান্না করব, তার জন্য আলু ভাজার সময় লবণ আর হলুদ দিলাম, তাতে কালারটাও খুব সুন্দর আসবে আর আলুর মধ্যে কিন্তু লবণ ঢুকে যাবে। এবার ওভেনের ফ্লেমটা একদম কমে রেখে ঢাকা লাগিয়ে 2 মিনিট মতো ভেজে নিলাম আলুগুলোকে, যাতে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আলুর কালার দেখতে পাচ্ছেন একদম চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবে আলু ভাজতে ভাজতে কিন্তু আলুগুলো একদমই সেদ্ধ হয়ে যাবে। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি, কারণ আলু এখানে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আলু ভেজে তুলে নিয়েছি। এবার কড়াই যে তেল আছে এই তেলের মধ্যে আগে থেকে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো কিন্তু ভালো করে ভেজে নেব। তবে বেগুন কিন্তু ভাজতে খুব একটা সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট মতো তেলের ওপর নাড়াচাড়া করলেই বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। তো কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন বেগুনগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকেও আমি একটি পাত্রে তুলে নেব।
বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলোও কিন্তু সবার আগে দেখতে পাবেন। তো বেগুন এখানে তুলে নিয়েছি। এবার এতটা তেল আমি রান্নাতে ব্যবহার করব না, যার জন্য তেল আমি তুলে নিচ্ছি। এই অল্প তেলেই কিন্তু আমি রান্না করব। এবার আমি এর মধ্যে 1 স্পুন মতো গোটা জিরে আর 3 থেকে 4টি এলাচ আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। ফোড়ন বেশ ভালো করে ভেজে নেব। এখন আমি এর মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোগুলো এখানে বেশ লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প একটুখানি লবণ দিয়ে দেব, যাতে টমেটো খুব তাড়াতাড়ি গলে যায়। টমেটো 1 মিনিট তেলের ওপর নাড়াচাড়া করে নিলাম। এবার আমি 1 টেবিল চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। মশলার পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না, এখানে অল্প একটু মশলা দিয়ে কিন্তু রান্নাটি হয়ে যাবে। আর ঝালের জন্য এখানে আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন। এবার আমি এর মধ্যে কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ মতো জিরে গুঁড়ো, 1 চা চামচ মতো ধনে গুঁড়ো আর 1 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প একটুখানি জলও দিয়ে দিলাম। এবার মশলা মিডিয়াম টু লো ফ্লেমে বেশ ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো এখানে সমস্ত মশলা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার 1 টেবিল চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটিতে কিন্তু 1 টেবিল চামচ বেসন আপনারা অবশ্যই দেবেন, তাহলে তরকারির স্বাদ অনেকটা বেড়ে যাবে। তো বেসন দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বেসন দেওয়ার পর মশলা একদম দলা পেকে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মানে সমস্ত উপকরণ এখানে কষানো কমপ্লিট। এবার আমি আগে থেকে ভেজে তুলে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুর সাথে মশলা আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব, এতে আলু কিন্তু আরও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাতে পারবো। তো মশলার সাথে আলু একটুখানি কষিয়ে নিলাম। এখন আমি 2 টেবিল চামচ মতো নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দিলেই তরকারির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আপনারা চাইলে নারকেল কোড়া দিতেও পারেন যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে, আর যদি না থাকে সেক্ষেত্রে নারকেল কোড়াটা স্কিপ করে দিতে পারেন। তো নারকেল কোড়া দেওয়ার পরে আবারও সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলু একদম সেদ্ধ হয়ে গেছে।
আলুগুলোকে তুলোর মতো নরম বানানোর জন্য আবারও একটুখানি ঢাকা লাগিয়ে রান্না করব, যাতে আলুগুলো খুবই ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর হাত দিলেই গলে যায়। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর আলুগুলো একদম তুলোর মতো নরম হয়ে গেছে। এই তরকারিটিতে এইভাবেই আলুগুলো কিন্তু গোটা গোটাই থাকবে। তো এখানে আমি বেগুন ঢেলে দিচ্ছি এবার। তো বেগুন দেওয়ার পর সমস্ত উপকরণ আবারও নাড়াচাড়া করে নেব। তবে খুব বেশি ঘাটাঘুটো করব না, বেশি নাড়াচাড়া করতে গেলে বেগুনগুলো কিন্তু সব গলে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে হাফ টিস্পুন মতো চিনি দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে অল্প একটু এর মধ্যে জলও দিতে পারেন, কিন্তু আমি আর জল দেব না, এইভাবেই তরকারিটা কষা কষা রাখবো। এবার নামানোর আগে আমি ওপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। তো তরকারিটা নাড়াচাড়া করে এইভাবেই নামিয়ে নেব। রেসিপিটি আপনারা একদিন হলেও বাড়িতে রান্না করে দেখুন। এইভাবে আলু আর বেগুনের তরকারি একদিন যদি আপনারা বানিয়ে খান তাহলে রোজ বানাতে ইচ্ছা করবে। আর যে এই রান্নাটি একবার খাবে সে কিন্তু জিজ্ঞেস করতে বাধ্য হবে যে কিভাবে রেসিপিটি বানালেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর একদিন হলেও ট্রাই করে দেখুন। আশা করছি এর টেস্ট সারা জীবন মুখে লেগে থাকবে।